তখন আমার হাউমাউ করে কান্না আসে। আমি রাস্তায় চলতেছি, আমার ছেলের কথা মনে পড়লে আমার কান্না আসে। আমি নিজে নিজে একা একা কাঁদি। পথচারীরা, মানুষেরা আশেপাশে জিজ্ঞেস করে, কি হয়েছে আপনার? আমি কিছু বলতে পারি না, আমি শুধু চোখ মুছে যাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা দাঁড়িয়ে আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার বৈষম্য ছাত্র আন্দোলনের শহীদ ওমরের বাড়িতে আমরা অবস্থান করছি। তো আমরা আজকে জানতে চাইবো, এখানে এখানে আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে এনসিপির নেতা কর্মীরা এখানে উপস্থিত হয়েছেন এবং শহীদ ওমরের যিনি পিতা উনিও এখানে উপস্থিত আছেন। আমরা ওনার কাছে জানতে চাইবো যে আসলে ওনার ছেলে শহীদ হওয়ার পর থেকে আজ পর্যন্ত কি ওনার সন্তানের ন্যায় বিচার পেয়েছেন কিনা, সে বিষয়ে আমরা ওনার সাথে কথা বলবো। বর্তমান দেশের রাজনীতি পরিস্থিতি নিয়ে আমরা দেখেছি যে আসলে নির্বাচনের একটি আলোচনা চলছে।
আমি
তো আপনি কি চান যে নির্বাচনের আগে আপনার সন্তানের বিচার হবে, সেই প্রত্যাশা আপনার মনে হয় কিনা?
নির্বাচন, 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 খালি শুধু নির্বাচন, একটা নির্বাচন উপহার দেওয়ার জন্য কি এই ছেলেরা, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক সবাই এভাবে আন্দোলন করেছিল। নির্বাচন তো দেশে কতই হয়েছে, আবার যদি একটা নির্বাচন হয়ে যায় ওইরকম একটা নির্বাচনই হবে, ওইরকম নির্বাচন তো আমরা চাই না। আমরা চাই দেশ থেকে আগে বৈষম্যতা দূর হোক। একটি বছর কেটে গেল, কিন্তু এই নির্মম হত্যাকাণ্ডের কোনো বিচার আমরা আজও পাইনি। আমাদের চোখে অশ্রু ছাড়া আর কিছুই নাই, আমাদের বুক খালি করে দিল। আজকে আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি, আমার ছেলের দেওয়া সেই পাঞ্জাবি পায়জামা গায়ে দিয়ে। আমার ভিতরে অনুভূতিটা কেমন লাগছে আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। আজকে আমার সামনে আমার ছেলে নাই, আমি আজকে ছেলে ছাড়া। আমি কালকে রাত্রে কত কষ্ট করে ঢাকা থেকে এসেছি, ছেলের কবরটা জিয়ারত করবো বলে, একটু দোয়া করব। এখন আবার দোয়া করা ছাড়া আর আমি কোনো অবস্থা বা কোনো পথ খুঁজে পাচ্ছি না। তার মাথার মধ্যে গুলি লাগে, সেই সরকারের পেটোয়া বাহিনী পুলিশ তাকে টার্গেট করে মাথার মধ্যে গুলি করে, একদিক দিয়ে গুলি ঢুকে অন্য দিক দিয়ে গুলি বাইরে হয়ে যায়। বলে যে ঢাকা মেডিকেলের আইসিইউতে সে 4 দিন বেঁচে ছিল। 21শে জুলাই গুলিবিদ্ধ হওয়ার পর ঢাকা মেডিকেলের আইসিইউতে ভর্তি। 24শে জুলাই দুপুর 12টা 40 মিনিটে সে শাহাদাত বরণ করেন।
তারপর তাকে নিয়ে আমরা বাড়িতে আইনা এখানে এই আমাদের পিছনেই এখানে পারিবারিক অবস্থানে তাকে দাফন করা হয়। রাষ্ট্রপ্রধানের কাছে যদি দাবি করতে যায় গুলি খাইয়া মরতে হয়, ওরকম অবস্থার মধ্যে তো আমরা নির্বাচন চাই না। আমাদের নির্বাচন দিয়ে কি হবে? এই হত্যাকাণ্ডের বিচার হওয়ার আগে আমরা কোনো নির্বাচন চাই না। আগে বিচার হবে, তারপরে নির্বাচন।
গত বছর এই দিনে আমরা যারা জুলাই যোদ্ধা ছিলাম, আমাদের অনেক যোদ্ধাকে আমরা হারিয়েছি, তারা শহীদ হয়েছে। ঠিক আজকের দিনে আমরা আমাদের জুলাই যোদ্ধা সাজিদুর রহমান উমর, তার কবরের পাশে আমরা দাঁড়িয়ে আছি এবং আজকে আমরা জুলাই পদযাত্রার যে ধারাবাহিক কর্মসূচি সারা দেশে, এই পদযাত্রা আজকে ব্রাহ্মণবাড়িয়া অনুষ্ঠিত হয়েছে এবং এই পদযাত্রাতে আমরা শহীদ পরিবারের সাথে আমরা কথা বলেছি। আমাদের সর্বোচ্চ নেতা নাহিদ ইসলাম, উনি সরাসরি শহীদ পরিবারের খোঁজখবর নিয়েছেন, কথা বলেছেন এবং আমরা বরাবরই অনড় অবস্থায় আছি। আমরা যে আন্দোলন করেছি এটা কোনো শাসন ব্যবস্থা বা সরকার পরিবর্তনের কোনো আন্দোলন ছিল না এবং ওই সময়টাও ছিল না। আমরা আন্দোলন করছি বাংলাদেশের যে একটা ফিসিবাদী যে ব্যবস্থা, যে ব্যবস্থায় থাকলে লাশের উপর দিয়ে ক্ষমতায় যাওয়া যায়, সরকার গঠন করা যায়, আমরা এ ধরনের রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই না। এবং আমরা দেখেছি যে ফিসিবাদী ব্যবস্থা, যে ব্যবস্থায় খুনিরা ক্ষমতায় চলে আসে, আমরা এ ধরনের রাষ্ট্র ব্যবস্থা চাই না। আমাদের এখানে এক দফা ছিল স্পষ্ট যে ফিসিবাদী ব্যবস্থা বিলোপ এবং নতুন রাজনীতি। এই ফিসিবাদী ব্যবস্থা যদি বিলোপ না হয়, খুনি শেখ হাসিনা ফিরে আসবে, এদেশের রাষ্ট্র ক্ষমতায় বসবে এবং যে জুলাই যোদ্ধারা ছিল তাদের যে সম্মানটা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি, এই সম্মানটুকু থাকবে না। এবং আরো যে জুলাই যোদ্ধারা বাংলাদেশে বিচরণ করতেছে, রাজনীতি করতেছে, নতুন রাজনীতির জন্য লড়াই করতেছে, তাদেরকেও ফাঁসি কাস্টে ঝুলাবে। তা আমরা অবশ্যই ফিসিবাদী ব্যবস্থা বিলোপের জন্য আমরা সবার আগে আমরা বিচার চাই, তারপর আমরা সংস্কার চাই, তারপর আমরা নির্বাচন চাই। যদি বিচারহীন যদি নির্বাচন করতে চাই বা সংস্কারবিহীন যদি নির্বাচন করতে চাই, আমরা এই নির্বাচন রুখে দেব। আমরা বোনার জীবন নিয়ে বেঁচে আছি, এ জীবন আমরা দেশের জন্য উৎসর্গ করব। তারপরও একটি যেন তেন নির্বাচন, যে নির্বাচনে ফেসিস্টরা ক্ষমতায় আসে, খুনিরা ক্ষমতায় আসে, এ ধরনের নির্বাচন আমরা বাংলার জমিনে হতে দিব না।
আপনারা কি মনে করছেন যে শহীদ উমরের পিতা শহীদের উমরের সঠিক ন্যায় বিচার পাবে, সেই প্রত্যাশা আপনারা মনে করছেন কিনা?
আমরা যে বর্তমান ব্যবস্থা রয়েছে, ব্যবস্থার মধ্যে বিচার হবে আমরা আশা করি না, কিন্তু এই ব্যবস্থার পরিবর্তন হলে অবশ্যই বিচার হবে। আমরা ব্যবস্থা পরিবর্তনের জন্য লড়াই করছি এবং আমরা বিচার পাবো যদি ব্যবস্থাটা পরিবর্তন হয়।
আমার ভাই, চাচাতো ভাই, আপন চাচাতো ভাই, ছোট ভাই, 1 বছর হয়ে গেছে মারা গেছে, এখনো কোনো বিচার পাইনি। আর যে অবস্থা দেখতেছি দেশের, মনে হয় না বিচার পাবো। আমরা আগে বিচার চাই, তারপর নির্বাচন চাই।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين ইমামা। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ 24.com-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম।